পুরানো সময়ের কথা। মদিনার একটা ছোট্ট বস্তিতে একজন রাখাল থাকত। তার নাম ছিল ইউসুফ। ইউসুফ ছিল একজন নেকদিল কিন্তু গরিব মানুষ, আর একটা ছোট্ট ঝুপড়িতে তার জীবন সবর আর শুকরিয়ার সাথে কাটাচ্ছিল। তার জীবনের সবচেয়ে বড় সাহারা ছিল তার ছাগলগুলো। ইউসুফের মা তখন পর্যন্ত মারা গিয়েছিল। বাড়িতে তার একজন বউ ছিল, যার নাম ছিল আয়েশা। সে ছিল সবর আর শুকরিয়া করা মহিলা। আর একটা ছোট্ট ছেলে ছিল যে তখনও হাঁটতে শিখছিল। এছাড়া ইউসুফের আর একমাত্র সাহারা ছিল তার বুড়ো বাবা, যে বুড়ো বয়স আর অসুখের ভারে জর্জরিত হয়ে পড়েছিল। বুড়ো বাবা তার যৌবনে রাখালি ছিল। সে পুরো জীবন ছাগলের পাল নিয়ে জঙ্গল, উপত্যকা আর চারণভূমিতে কাটিয়েছিল। তার মুখে সূর্যের তাপের দাগ ছিল আর হাতে কঠিন পরিশ্রমের রেখা। কিন্তু তার হৃদয়ে ছিল ঈমান, আর জিহ্বায় সবসময় আল্লাহর জিকির থাকত। একদিন ইউসুফের বাবার শরীর খুব খারাপ হয়ে গেল। ইউসুফ তার পাশে বসেছিল। কাছেই তার বউ আয়েশা তার ছোট্ট ছেলেকে সামলাচ্ছিল। ঝুপড়ির ভেতরে হালকা বাতাসের ঝাপটা আসছিল আর পরিবেশে ছিল নিস্তব্ধতা। ইউসুফের বাবা দুর্বল কণ্ঠে বলল, বেটা ইউসুফ, আমার জীবনের প্রদীপ নিভতে চলেছে। আমি তোমার জন্য কোনো ধনভাণ্ডার বা সম্পত্তি রেখে যাইনি। আমার পুঁজি শুধু এই ছাগলগুলো, যেগুলো তোমাকে সামলাতে হবে। কিন্তু একটা উপদেশ আছে, যদি তুমি মনে রাখো, তাহলে আল্লাহ তোমার জীবন সহজ করে দেবেন। ইউসুফ চোখে অশ্রু নিয়ে সম্মানের সাথে বলল, আব্বাজি, আপনি হুকুম করুন, আপনার প্রতিটি উপদেশ আমার জীবনের সাহারা হবে। বুড়ো বাবা কাঁপা কণ্ঠে বলল, বেটা, আমি পুরো জীবন রাখালি করে কাটিয়েছি, অনেক কিছু দেখেছি, শিখেছি। একটা কথা সবসময় হৃদয়ে গেঁথেছিল যে, যে মানুষ আল্লাহর রাস্তায় খরচ করে, সাদকা দেয়, আল্লাহ তার মালে বরকত দেন আর তাকে বিপদ থেকে বাঁচান। ইউসুফ, যদি তুমি চাও যে তোমার জীবন সুখে শান্তিতে কাটুক, তোমার উপর কোনো বড় মুসিবত না আসে আর তোমার মাল সবসময় বাড়তে থাকে, তাহলে সাদকা দিয়ে যাও। বেটা, আল্লাহর রাস্তায় খরচ করা কখনো ছেড়ো না। এই বলে তার বাবা লম্বা নিঃশ্বাস নিল, ঠোঁটে কালিমা পড়তে শুরু করল এবং ইউসুফের হাত নিজের হাতে ধরে চোখ চিরতরে বন্ধ করে ফেলল।
ইউসুফের হৃদয় যেন পাহাড় ভেঙে পড়ল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল। সে তার বাবার পায়ের কাছে লুটিয়ে পড়ল। তার বউ আয়েশাও কাঁদতে লাগল। সেই দিন ইউসুফ তার বাবাকে কবর দিল এবং কবরের পাশে দাঁড়িয়ে অঙ্গীকার করল, আব্বাজি, আপনার উপদেশ আমার জীবনের প্রদীপ হবে। আমি প্রতিজ্ঞা করছি যে সদকা দেওয়া কখনো ছাড়ব না, যত গরিবই হয়ে যাই।
ইউসুফ তার বাবার ইন্তেকালের পর আরও বেশি গম্ভীর ও দায়িত্বশীল হয়ে গিয়েছিল। এখন সে জানত যে তার বউ আয়েশা আর ছেলে শুধু তার উপরই নির্ভর করে। তাকে শুধু তার পরিবারকে পালতে হবে না, বরং তার বাবার উপদেশের উপরও আমল করতে হবে। সে শুধু একজন রাখালই ছিল না, কাঠ কাটার কৌশলও জানত। এই কারণেই সে তার জীবনের দিনগুলো এভাবেই কাটাত। সকাল সকাল ছাগলগুলোকে জঙ্গলের দিকে নিয়ে যেত, তাদের সবুজ ঘাসের মাঠে ছেড়ে দিত আর নিজে কুড়াল হাতে নিয়ে গাছের শুকনো কাণ্ড আর ডাল কাটতে শুরু করত। সারাদিন সে ছাগলের উপর নজর রাখত আর সাথে সাথে কাঠ কেটে একটা বড় মোট বানাত। সন্ধে নামতে শুরু করলে সে কাঠগুলো দড়ি দিয়ে বেঁধে মাথায় তুলে নিত। তারপর একটা বিশেষ আওয়াজ করত, যা শুনে তার ছাগলগুলো তৎক্ষণাৎ জড়ো হয়ে যেত। ছাগলগুলো খুব বুদ্ধিমান ছিল এবং ইউসুফের আওয়াজ শুনেই সোজা বাড়ির দিকে চলতে শুরু করত। ইউসুফ নিজে কাঠের মোট মাথায় রেখে বাজারের দিকে রওনা হতো। বাজারে কাঠ বিক্রি করে তার হাতে কিছু মুদ্রা আসত। এই মুদ্রাগুলো সে খুব ভেবেচিন্তে খরচ করত। কিছু মুদ্রা দিয়ে আটা আর খাবার দাবার জিনিস কিনে নিত আর বাকি থেকে সবসময় একটা অংশ তার বাবার উপদেশ মেনে সদকায় দিয়ে দিত। প্রায়ই এমন হতো যে বাজার থেকে বাড়ি ফেরার পথে সে কোনো ফকির, এতিম বাচ্চা বা ক্ষুধার্ত মুসাফিরকে দেখে ফেলত। সে তার পকেট থেকে কিছু মুদ্রা বের করে তাদের হাতে দিয়ে দিত। কখনো কখনো সে রুটি বা খাবারের কিছু জিনিস কিনে কোনো মোহতাজকে খাইয়ে দিত। এসব করতে গিয়ে তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি পেত। তার বউ আয়েশা প্রায় জিজ্ঞেস করত, "ইউসুফ, আমরা নিজেরাই এত গরিব, তুমি প্রতিদিন টাকা সদকায় কেন দিয়ে দাও? কখনো কখনো তো আমাদের বাড়ির জন্য কিছু কম পড়ে যায়।" ইউসুফ হেসে জবাব দিত, "বেগম, এটা আমার আব্বার উপদেশ। তিনি বলতেন, সদকা দেওয়া থেকে বিপদ দূর হয় আর আল্লাহ বরকত দেন। আমরা গরিব ঠিকই, কিন্তু আল্লাহর রাস্তায় দেওয়ার কারণে আমাদের কাছে কখনো কমতি হবে না।" আয়েশা চুপ করে যেত, কারণ সে জানত ইউসুফের হৃদয় খুব নরম আর সে তার বাবার কথা কখনো অমান্য করবে না। এভাবে ইউসুফের জীবন সদকা আর পরিশ্রমের মাঝে চলছিল। বাইরে থেকে দেখলে ইউসুফের জীবন স্বাভাবিকভাবেই কাটছিল। সকালে সে ছাগলগুলোকে চারণভূমির দিকে নিয়ে যেত, সারাদিন কাঠ কাটত আর সন্ধ্যায় ছাগলগুলোকে বাড়ির দিকে হাঁকিয়ে বাজারে কাঠ বিক্রি করে আসত। কিন্তু মানুষের জীবন সবসময় একই রকম থাকে না। কখনো শান্তি থাকে, কখনো পরীক্ষা আসে। আর আসল পরিচয় তখনই হয় যখন দেখা যায় মানুষ তার রবের উপর কতটা ভরসা করে। একদিন ইউসুফ সবসময়ের মতো জঙ্গলে গেল। ছাগলগুলোকে চারণভূমিতে ছেড়ে দিয়ে সে নিজে কাঠ কাটায় ব্যস্ত হয়ে গেল। সন্ধ্যার কাছাকাছি সময় সে কাঠের একটা মোট তৈরি করল, দড়ি দিয়ে বেঁধে মাথায় তুলে নিল আর ছাগলগুলোকে তার বিশেষ আওয়াজ দিল। সব ছাগল তার পিছনে চলতে লাগল। ইউসুফ তাদের বাড়ির পথে দিয়ে নিশ্চিন্ত হল আর নিজে কাঠ বিক্রি করতে বাজারের দিকে চলে গেল। কিন্তু সে জানত না যে পথে একজন নাকাবপোশ চোর তার উপর নজর রাখছিল। নাকাবপোশ নিঃশব্দে এসে পাল থেকে একটা ছাগল ধরে পালিয়ে গেল। ছাগলটা একটু আওয়াজ করল, কিন্তু ইউসুফ ততক্ষণে দূরে চলে গিয়েছিল। এভাবে সেই ছাগলটা গায়েব হয়ে গেল।
ইউসুফ বাজারে কাঠ বিক্রি করল। সব সময়ের মতো কিছু মুদ্রা সদকায় দিল আর কিছু জিনিস কিনে খুশি মনে বাড়ি ফিরল। কিন্তু ঝুপড়ির কাছে পৌঁছতেই সে তার বউ আয়শাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখল। তার মুখে উদ্বেগের ছাপ ছিল।
ইউসুফ তৎক্ষণাৎ জিজ্ঞেস করল, আয়েশা, এটা কি ব্যাপার? তুমি এত উদ্বিগ্ন কেন লেখাচ্ছে? আয়েশা উৎকণ্ঠিত কণ্ঠে বলল, ইউসুফ, আজ অদ্ভুত ঘটনা ঘটেছে। তোমার আওয়াজ শুনে ছাগলগুলো তো বাড়ি ফিরে এসেছে, কিন্তু একটা ছাগল ফিরেনি। আমি অনেক খুঁজেছি, কিন্তু সে কোথাও নজরে আসেনি। এটা শুনে ইউসুফের হৃদয়ে ধক করে উঠল। সে তৎক্ষণাৎ বাইরে বেরিয়ে ছাগলগুলো গুনতে লাগল। সত্যি একটা ছাগল কম ছিল। সে তার ছেলের দিকে তাকালো, যে নিষ্পাপ চোখে বাবার দিকে তাকিয়েছিল। ইউসুফের হৃদয় যেন ভার চেপে গেল। সে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল। তারপর আস্তে করে বলল, আয়শা, মনে হচ্ছে আল্লাহ আমাদের পরীক্ষায় ফেলেছেন। হয়তো কোনো চোর তাকে চুরি করে নিয়ে গেছে। যাই হোক, আমাদের সবর করতে হবে। যা কিছু আমাদের, তা আসলে আল্লাহর দেওয়া। যদি একটা ছাগল চলে গিয়ে থাকে, তাও তারই সম্পত্তি ছিল। আয়শা মাথা নিচু করল, কিন্তু তার চোখে উদ্বেগ তখনও ছিল। ইউসুফ নিজের মনে সান্ত্বনা দিল যে এটা সময়ের পরীক্ষা। তার বাবার উপদেশ মনে পড়ল যে সদকা বিপদ দূর করে। সে মনে মনে শুকরিয়া আদায় করতে লাগল যে একটা ছাগল গেলেও হয়তো আল্লাহ কোনো বড় মুসিবত থেকে বাঁচিয়েছেন। এভাবেই ইউসুফের পরীক্ষার প্রথম দিন শুরু হলো। তার ধারণা ছিল না যে এই পরীক্ষা আরও বাড়বে এবং তার সবরের পরীক্ষা আরও বড় হবে। সময়ের চাকা ঘুরতে থাকল, কিন্তু ইউসুফের জীবনে শান্তির বদলে মুশকিল আসতে লাগল। যেদিন একটা ছাগল গায়েব হয়েছিল, ইউসুফ সবর করে নিয়েছিল আর ভেবেছিল হয়তো এটা একটা ছোট্ট পরীক্ষা। কিন্তু দিন যেতে লাগল আর একে একে তার আরও ছাগল গায়েব হতে লাগল। প্রথমে তার মনে হয়েছিল হয়তো ছাগলগুলো জঙ্গলে কোথাও হারিয়ে যাচ্ছে, কিন্তু আসল সত্য ছিল যে সেই নোকাপ্পোশ চোর মাঝে মাঝে তার পালের উপর হাত সাফ করে যাচ্ছিল। ইউসুফ যখন এটা বুঝতে পারল, তখন তার হৃদয়ে আরও বেশি ভার চেপে গেল। কিন্তু সে একই সময় ছাগল আর কাঠ দুটোরই নজরদারি করতে পারত না। ছাগলের সংখ্যা কমে যাওয়ার সরাসরি প্রভাব পড়ল তার জীবনে। আগে যখন তার কাছে বেশি ছাগল ছিল, তখন তাদের থেকে ভালো পরিমাণে দুধ পাওয়া যেত। সে দুধ তার পরিবারের জন্য রাখত আর বাকি দুধ গরিবদের মাঝে বিলিয়ে দিত। তার বাবার উপদেশ সবসময় তার হৃদয়ে গেঁথেছিল যে সদকা দেওয়া থেকে বড় কোথায়। তাই সে তার গরিবী সত্ত্বেও দুধ সদকাই দিত। কিন্তু এখন পরিস্থিতি বদলাতে শুরু করল। যত ছাগল কমতে লাগল, দুধের উৎপাদনও কমতে লাগল। আগে যে দুধ সে সুখে শান্তিতে অন্যদের দিত, তা এখন এতটাও পাওয়া যেত না যে নিজের পরিবারের চাহিদা পূরণ করতে পারে। একদিন এমনও এলো যে সে খালি পাত্র হাতে বসে রইল এবং তার বউ আয়েশা ভেজা চোখে বলল, ইউসুফ, আজ আমাদের ছেলে দুধ চেয়েছে, কিন্তু আমি পাত্রে এক ফোঁটাও পাইনি। আমরা তো অন্যদেরও খাওয়াতাম, কিন্তু এখন নিজের ছেলেকেও দিতে পারছি না। ইউসুফের হৃদয়ে এই কথা তরবারির মতো আঘাত করল। সে ভেতরে ভেতরে ভেঙে পড়ল। তার মনে হলো যেন সে তার বাবার উপদেশে আমল করতে ব্যর্থ হচ্ছে। সে ভাবল, আমি সদকা দিতে পারছি না, এটাই হয়তো কারণ যে আল্লাহ আমার রিজিক সংকুচিত করে দিয়েছেন। এখন তার মুশকিল আরও বেড়ে গিয়েছিল। যদি সে কাঠ বিক্রি করতে না যেত, তাহলে খাবারের জিনিস কোথা থেকে আসত?
আর যদি ছাগলগুলোকে জঙ্গল থেকে সোজা বাড়ি না পাঠাতো, তাহলে চোর আবার হাত সাফ করে দিত। সে দুটো কঠিন পথের মাঝে আটকে পড়েছিল। একদিকে কাঠের ভার ছিল, যা ছাড়া তার চুলা জ্বলত না, আরেকদিকে ছাগলগুলো ছিল, যা দিন দিন কমে যাচ্ছিল।
ইউসুফের কাছে কোনো সমাধান ছিল না। বাড়িতে গরিবি বাড়তে লাগল। আয়েশার কাপড় পুরানো হয়ে প্যাচে ভরে গিয়েছিল। ছেলের জন্য নতুন জামা কেনার সাহস হতো না। খাবারের জন্য প্রায় ডাল বা শুকনো রুটিই জুটত। ইউসুফ রাতে উঠে দোয়া করত, এ আল্লাহ, এসব তোমার পরীক্ষা। আমি জানি আমার সদকা বন্ধ হয়ে গেছে, আর এই কারণেই হয়তো বরকতও উঠে গেছে। কিন্তু হে রব, আমাকে আবার সেই সম্পদ দাও যাতে আমি অন্যদের দিতে পারি। আমাকে স্থির পদে রাখো আর সবর দাও। ইউসুফের চোখ থেকে অশ্রু ঝরতে থাকত, কিন্তু তবুও সে হাল ছাড়ত না। হৃদয়ে আশা রাখত যে আল্লাহ অবশ্যই কোনো পথ বের করবেন। ইউসুফের অবস্থা যতই খারাপ হল, সে হিম্মত হারায়নি। গরিবি, ছাগলের সংখ্যা কমে যাওয়া, বাড়ির তঙ্গি, এসবই তার জন্য পরীক্ষা ছিল। কিন্তু তার হৃদয়ে একটা কথা পোক্ত ছিল যে সে সদকা দেওয়া কখনো ছাড়বে না। একদিন সে তার বউ আয়েশাকে বলল, আয়েশা, আমি ঠিক করেছি ছাগলগুলোকে আর জঙ্গলে নিয়ে যাব না। সেখানে গিয়ে তারা একে একে চুরি হয়ে যাচ্ছে। এখন থেকে আমি নিজে জঙ্গলে যাব, কাঠও কাটব আর ছাগলের জন্য ঘাসও আনব। এভাবে ছাগলগুলো বাড়িতেই থাকবে আর নিরাপদ থাকবে। এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল, কিন্তু আমলে ইউসুফের পরিশ্রম দ্বিগুণ হয়ে গেল। সকাল সকাল সে কুড়াল নিয়ে জঙ্গলে যেত, কাঠ কাটত আর মোট বানিয়ে বাজারে নিয়ে যেত। সেখানে কাঠ বিক্রি করে যে মুদ্রা পেত, তা থেকে প্রথমে একটা অংশ আলাদা করত আর সদকার জন্য কোনো ফকির বা মোহতাজকে দিয়ে দিত। তারপর বাকি টাকায় বাড়ির জন্য জিনিস কিনত। বাজার থেকে ফিরে সে সোজা বাড়ি না এসে আবার জঙ্গলে যেত। সেখানে ঘাস কেটে কাঁধে তুলে নিত আর তারপর সন্ধ্যায় বাড়ি পৌঁছত। ছাগলগুলোকে ঘাস দিত আর ক্লান্তিতে চুর হয়ে বসে পড়ত। তার পরিশ্রম এখন দ্বিগুণ হয়ে গিয়েছিল। শারীরিক ক্লান্তি তার মুখে ফুটে উঠতে শুরু করেছিল। হাতে ফোসকা পড়তে লাগল, কিন্তু হৃদয়ে ইমানের আলো টিকে ছিল। ইউসুফ যখন রাতে তার ঝুপড়ির কোণে মাদুরে বসত, তখন তার সামনে অনেক প্রশ্ন থাকত। আমার সদকা কি কখনো ফল দেবে? এই সব মুশকিল কি শেষ হবে? কিন্তু হৃদয়ের ভেতর থেকে আওয়াজ আসত, আল্লাহ সবরকারীদের সাথে আছেন। এভাবে রাতের নিস্তব্ধতায় যখন সবাই ঘুমিয়ে থাকত, সে তার রবের সামনে সিজদায় পড়ে দোয়া করত, এ আমার পালনকর্তা, আমি তোমার পরীক্ষায় রাজি আছি। তুমি যা দিয়েছ তাও তোমার, যা নিয়ে নিয়েছ তাও তোমার। হে আল্লাহ, আমার জন্য রিজিকের দরজা খুলে দাও, যাতে আমি তোমার রাস্তায় আরও বেশি খরচ করতে পারি। আমাকে তোমার রহমত থেকে নিরাশ করো না, আমাকে সবর আর অটলতা দাও। ইউসুফের অশ্রু তার দোয়ার সাথে ঝরতে থাকত। ক্লান্তি সত্ত্বেও সে ইবাদতে শান্তি পেত।
এই শান্তি তার হৃদয়ে সাহস যোগাত যে কাল আবার সকালে উঠবে, আবার জঙ্গলে যাবে, আবার পরিশ্রম করবে আর আবার সদকা দেবে। তার বউ আয়েশা কখনো কখনো অবাক হয়ে দেখত যে এত কঠিন পরিশ্রম আর তঙ্গির মধ্যেও তার স্বামীর হৃদয় আল্লাহর আরও কাছে যাচ্ছে। সে ভাবত, এই মানুষটি সত্যিই সবরকারী, আল্লাহ তার সবরের ফল অবশ্যই দেবেন।
ইউসুফের হৃদয়ে যদিও তার ছাগল হারিয়ে যাওয়ার দুঃখ ছিল, কিন্তু সে কখনো মুখে অভিযোগ করেনি, বরং সে প্রতি মুহূর্তে আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। তার বিশ্বাস ছিল যে সদকা আর সবর একদিন তার ভাগ্য বদলে দেবে। একদিন সবসময়ের মতো ইউসুফ জঙ্গলে কাঠ কাটছিল। রোদ ছিল তীব্র, ঘাম তার কপালে মুক্তোর মতো ঝরছিল। কুড়ালের প্রতিটি আঘাতের সাথে সে ক্লান্তিতে চুর হয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ তার নজর পড়ল একটা অদ্ভুত গাছের উপর। গাছের একটা কাণ্ড মাটি থেকে কিছুটা উঁচুতে বেরিয়েছিল, যেন মাটির নিচে কিছু লুকানো আছে। ইউসুফের হৃদয়ে কৌতূহল জাগল। সে কুড়াল একপাশে রেখে সেখানে খোঁড়াখুঁড়ি শুরু করল। মাটির স্তূপ সরতে থাকল আর কিছুক্ষণ পরেই তার হাত পড়ল একটা কাঠের সিন্দুকের ওপর। ইউসুফের হৃদয়ের ধড়কন বেড়ে গেল। সে সাবধানে সিন্দুকটা বের করল আর যখন ঢাকনা খুলল, তখন তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। সিন্দুকটা সোনার মুদ্রা আর মূল্যবান গহনায় ভরা ছিল। সে অজান্তেই সিজদায় পড়ে গেল আর আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগল। হে আল্লাহ, এসব তোমার দান, তুমি আমার পরিশ্রম আর আমার সদকাকে বৃথা যেতে দাওনি। খুশিতে ভরা হৃদয় নিয়ে যখন সে সিন্দুকটা বাড়ি নিয়ে ফিরল, তখন তার বউ আয়েশা দরজায় বিস্ময়ে তাকিয়ে রইল। এটা কি ইউসুফ? তার জিহ্বা কাঁপতে লাগল। ইউসুফ হেসে বলল, আয়েশা, এটা আল্লাহর সাহায্য। তিনি আমাদের তার রহমত দিয়ে সম্মানিত করেছেন। আমি এখন ঠিক করেছি যে আগের চেয়ে আরও বেশি তার রাস্তায় খরচ করব। এই ধন আমার জন্য নয়, বরং আল্লাহর দ্বীনের জন্য, গরিব আর মোহতাজদের জন্য। আয়েশার চোখে অশ্রু এসে গেল। সে তার স্বামীর সবরকারী হৃদয়ের মহত্ব বুঝতে পারল। কিন্তু আল্লাহর কারামত এখানেই শেষ হল না। পরের দিনই আরেকটা অদ্ভুত ঘটনা ঘটল। সেই নকাবপোশ চোর, যে বহুদিন ধরে ইউসুফের ছাগল চুরি করছিল, সেদিন তার হাভেলির দরজা বন্ধ করতে ভুলে গিয়েছিল। ইউসুফের সেই বুদ্ধিমান ছাগলগুলো, যেগুলো তার পালের অংশ ছিল, সুযোগ পেয়ে সবগুলো দৌড়ে সোজা ইউসুফের বাড়ি ফিরে এলো। ইউসুফ আর তার বউ আয়েশা এই দৃশ্য দেখে খুশিতে নেচে উঠল। এটা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না যে হারিয়ে যাওয়া ছাগলগুলো এভাবে তাদের মালিকের বাড়ি ফিরে এলো। ইউসুফ শুকরিয়ার অশ্রু ফেলল আর বলল, আয়েশা, দেখো, আমার মাল হালাল ছিল, তাই ফিরে এসেছে। ইতিমধ্যে গ্রামবাসীরাও খবর পেয়ে গেল। কাজীকে জানানো হলো আর চোর অবশেষে ধরা পড়ল। সবাই অবাক হল জেনে যে সে কোনো গরিব ছিল না, বরং গ্রামের একজন ধনী লোক ছিল, যে লোভের বশে অন্যের মাল চুরি করে নিজের ধনভাণ্ডার বাড়াত।
কাজী যখন তার হিসেব খুলল, তখন সব চুরির মাল জব্দ করে আসল মালিকদের ফিরিয়ে দেওয়া হলো আর চোরের জন্য কঠিন শাস্তির হুকুম দেওয়া হলো। এভাবে তার হারাম মাল এক মুহূর্তে শেষ হয়ে গেল। ইউসুফ এই দৃশ্য দেখে ভাবল, সত্যি হারাম মাল কখনো টিকে না, এটা এক মুহূর্তে ধ্বংস হয়ে যায়। কিন্তু হালাল মাল আর আল্লাহর রাস্তায় দেওয়া সদকা মানুষের ভাগ্য বদলে দেয়। এখন ইউসুফের কাছে ছাগলের পালও ফিরে এসেছিল আর ধনের সিন্দুক তার গরিবীকে সমৃদ্ধিতে বদলে দিয়েছিল। তার বাড়িতে শান্তি ফিরে এলো, বউ আয়েশা আর ছেলে সুখী হয়ে গেল। কিন্তু সবচেয়ে বড় কথা, ইউসুফের হৃদয় আগের চেয়ে আরও বেশি আল্লাহর কাছে গেল। সে বলতো, এসব আমার সৎকার বরকত, আমি এখন আগের চেয়ে আরও বেশি আল্লাহর রাস্তায় খরচ করব। এভাবে ইউসুফের ভাগ্য বদলে গেল, গরিবী সমৃদ্ধিতে রূপান্তরিত হল আর গ্রামবাসীরাও তার ঈমান ও দানশীলতায় মুগ্ধ হয়ে বলতো, সত্যি সৎকার সত্যিকারের বরকত ভাগ্য বদলে দেয়। দোস্তরা, আশা করি এই ভিডিওটি তোমাদের খুব পছন্দ হয়েছে। তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো এবং অন্যদেরও সদকা দেওয়ার আর আল্লাহর রাস্তায় খরচ করার উৎসাহ দাও। আল্লাহ তোমাদের অবস্থাও বদলে দেবেন।